আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছি পৃষ্ঠা নম্বর 132-এর, আজকে আলোচনা করব পৃষ্ঠা 134-এর। পৃষ্ঠা 134-এর স্পর্শকাতরতা ও অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা অনুসন্ধান। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য প্লেলিস্ট চেক করো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। স্পর্শকাতরতা ও অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা অনুসন্ধান। শিক্ষকের সহযোগিতায় পাঠ্যপুস্তকের বাইরে স্পর্শকাতরতা ও অপবাদ বিষয়ক ইসলামের বিধিবিধান নির্দেশনা খুঁজে বের করো। এক্ষেত্রে তুমি প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সাথে মতবিনিময়, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, অনলাইন কোর্স ইত্যাদির সহায়তা নিতে পারো। প্রাপ্ত বিধিবিধান বা নির্দেশনা পরবর্তীতে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখে নিতে পারো। পর্ব-৮, পৃষ্ঠা-১৩৪, কাজ ৮, স্পর্শকাতরতা ও অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা অনুসন্ধান। নমুনা সমাধান। নমুনা সমাধান। শিরোনাম: স্পর্শকাতরতা ও অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা। স্পর্শকাতরতা বিষয়ে ইসলামের নির্দেশনা। মানব চরিত্রে মন্দ স্বভাবগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল স্পর্শকাতরতা ও অপবাদ। স্পর্শকাতরতা হল অন্যের ভালো বা উন্নতিতে হিংসা প্রকাশ করা, অন্যের উন্নতি সহ্য করতে না পারা, অর্থাৎ অন্যের ধন দৌলত পদোন্নতির কারণে ঈর্ষান্বিত হয়ে তার ধ্বংস কামনা করাকে স্পর্শকাতরতা বলে। আর কারো উপর মিথ্যা আরোপ করা বা কোনো কিছু বলা হলো অপবাদ। এর আরবি প্রতিশব্দ হলো বহতান। স্পর্শকাতরতা ও অপবাদ। স্পর্শকাতরতা ও অপবাদ একটি ঘৃণ্য মানসিকতা, যার কারণে নানাবিধ সামাজিক সমস্যা সৃষ্টি হয়। স্পর্শকাতরতা, অপবাদ উভয়ই ইসলামে হারাম। স্পর্শকাতরতার মূল কারণ পারস্পরিক হিংসা, বিদ্বেষ, অহংকার, নেতৃত্বের লোভ, কাউকে হীন করার অপচেষ্টা। নাম্বার ১, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহ নিজ অনুগ্রহে মানুষকে যা দান করেছেন সেজন্য কি তারা তাদের ঈর্ষা করে? সূরা আন-নিসা আয়াত নাম্বার ৫৪। নাম্বার ২, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অন্যের প্রতি মন্দ ধারণা পোষণ করা থেকে বেঁচে থাকো, কারণ এরূপ ধারণা জঘন্যতম মিথ্যা। আর কারো দোষ অনুসন্ধান করবে না, কারো গোপনীয় বিষয় অন্বেষণ করবে না, একে অন্যকে ধোঁকা দিবে না, পরস্পর হিংসা বিদ্বেষ করবে না। বুখারী ও মুসলিম। নাম্বার ৩, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার মানুষের আমলগুলো পেশ করা হয় এবং সব মুমিন বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু যার মধ্যে বিদ্বেষ ও শত্রুতা আছে তাদের ক্ষমা করে দেওয়া হয় না। মুসলিম।
নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা একে অন্যকে হিংসা করো না, ঝগড়া করো না এবং একে অন্যকে ঘৃণা করো না। মুসলিম। নাম্বার 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হিংসা নেক কাজের নূরকে নিভিয়ে দেয়। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4906। নাম্বার 6, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ঈমান ও হিংসা একত্রিত থাকতে পারে না। ঈমান ও হিংসা একত্রিত হতে পারে না। নাসাই 3109। নাম্বার 7, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না, একে অন্যের পেছনে লেগে থেকো না, একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ করো না। তিরমিজি 1936। অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা। অপবাদ তৈরি হয় হিংসা থেকে। যদি কেউ কারো ওপর মিথ্যা অপবাদ আরোপ করে, তাহলে ইসলামী দণ্ডবিধিতে তাকে 80 চাবুক দেওয়া হবে। ইসলামী দণ্ডবিধিতে তাকে 80 চাবুক দেওয়া হবে। শরীয়তের দৃষ্টিতে তারা ফাসিক, পাপী, অপরাধী। ইসলামী আদালতে তাদের সাক্ষী গ্রহণ করা হবে না। ইসলামী আদালতে তাদের কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। ধারণাপ্রসূত বিষয় মিথ্যার শামিল। ধারণাপ্রসূত বিষয় মিথ্যার শামিল। নাম্বার 1, গীবত বিষয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, দুর্ভোগ যে পশ্চাতে ও সম্মুখে গীবত ও নিন্দা করে। সূরা হুমাজা আয়াত নম্বর 1, অর্থাৎ ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। দুর্ভোগ যে পশ্চাতে ও সম্মুখে গীবত ও নিন্দা করে। নাম্বার 2, মহান আল্লাহর বাণী, হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয় অনুমান কোনো কোনো ক্ষেত্রে মহা পাপ। তোমরা একে অপরের বিষয়ে অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দাবাদ করো না। সূরা হুজরাত আয়াত নম্বর 12। নাম্বার 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাদের একজনকে গীবতের কারণে শাস্তি দেওয়া হচ্ছিল। নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের গীবতের বিনিময়ে এক লোকমা খাদ্য ভক্ষণ করবে, আল্লাহ তাকে সমপরিমাণ আগুন ভক্ষণ করাবেন। নাউজুবিল্লাহ। নাম্বার 5, পবিত্র কোরআনে বলা হয়েছে মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। সূরা আলে ইমরান আয়াত নম্বর 61। নাম্বার 6, হাদিসে আছে যে ব্যক্তি দুনিয়াতে তার ভাইয়ের গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারীর সামনে গীবতকৃত ব্যক্তিকে মৃত অবস্থায় উপস্থিত করা হবে এবং গীবতকারীকে বলা হবে, তুমি এর গোশত ভক্ষণ করো, যেমনভাবে জীবিত অবস্থায় তার গোশত ভক্ষণ করেছ, অর্থাৎ গীবত করেছ। অতঃপর সে অনিচ্ছা সত্ত্বেও তা ভক্ষণ করবে এবং চিৎকার দিতে থাকবে। বুখারী।
নাম্বার 7, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমরা মন্দ ধারণা থেকে দূরে থাকো, কারণ তা অনেক ক্ষেত্রে চরম মিথ্যাচারে পরিণত হয়। সহিহ বুখারী হাদিস নং 5143। মিথ্যাবাদী অভিশপ্ত। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পৃষ্ঠা নম্বর 138-এর কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সমস্ত বিষয়ের ভিডিও পেতে প্লেলিস্টটি চেক করো এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও এবং ভিডিওতে একটি লাইক দাও এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ।